নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমাদের Ram Krishna Chowdhury চ্যানেলে তোমাদেরকে স্বাগতম বন্ধুরা। তো বন্ধুরা, ছট পূজার ভিডিও আমরা অনেক দিন পর আপলোড করলাম, কারণ একটু মোবাইলের সমস্যা ছিল, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই যদি আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে, তো সেই কারণে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওগুলি দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, ভিডিওগুলি আমরা এখানে ছট পুজো করছি, তো আমার মেয়ের মানসিক ছিল, তো তিন বছর কমপ্লিট হয়ে গেছে, এবার শেষ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য। তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সে তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো তো দেখো, এখন এটা আমাদের ঘাটে দাঁড়িয়েছি, আমরা সবাই একসাথে ঘাটে দাঁড়িয়েছি। তো তোমাদের কেমন লাগলো? তো এবারই আমার পুজো শেষ, সামনে বছর থেকে এমনি একটু যা পারি মা যা দেয় সেটাই করব। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।